Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেশ একটা সিরিয়াস এবং ইন্টারেস্টিং ইস্যুকে নিয়ে অবশ্যই কথা বলবো এবং এটা অবশ্যই দেবদার আপকামিং যে দুটো প্রজেক্ট আসছে, KHADAAN এবং TEKKA, দুটো প্রজেক্টকেই হচ্ছে কেন্দ্র করে। তো বিষয়টা কি? বিষয়টা হচ্ছে এই বছর পুজোতে কিন্তু আসছে দেবদার প্রজেক্ট TEKKA এবং সৃজিত মুখার্জি কম্বিনেশনস, দুর্দান্ত পারফরমেন্সেস কিন্তু এখন অবধি দিয়েছেন, এমনটাই কিন্তু আপডেট রয়েছে এই পার্টিকুলার প্রজেক্টে। এবং এবছর ক্রিসমাসে অর্থাৎ 20th December কিন্তু মুক্তি পাবে হচ্ছে আমাদের দেবদার KHADAAN, যার টিজার কিন্তু অলরেডি কিন্তু এসে গেছে এবং একটা মারাত্মক লেভেলের কিন্তু হাইপ সৃষ্টি করেছে। এটাকে নিয়ে কোনো রকম ডাউট নেই, টিজারটার স্ট্যান্ডার্ড সেই মানের কিন্তু হয়েছে, এটা আমরা বারবারই কিন্তু বলে আসছি। এইবারে গতকাল যে বিষয়টা সামনে আসছে সেটা হচ্ছে গতকাল থেকেই যে KHADAAN-এর চাপে TEKKA চাপে পড়তে পারে। তার কারণটা হচ্ছে TEKKA অবশ্যই ভালো একটা প্রজেক্ট, বিগেস্ট থ্রিলার কিন্তু বলা হচ্ছে এবং দেবদা কিন্তু এটাও তার একটা পার্টিকুলার যে পোস্ট সেখানে কিন্তু মেনশনও করেছেন যে বছরের বিগেস্ট থ্রিলার কিন্তু আসছে। তো যেহেতু KHADAAN-এ আমরা যে সমস্ত বিষয়পত্র দেখেছি, যে স্ট্যান্ডার্ড, যে কোয়ালিটির বিষয়পত্র আমরা দেখেছি, দারুণ, একটা দারুণ, মানে বাংলা কমার্শিয়াল সিনেমার টিজার এই স্ট্যান্ডার্ডের কিন্তু খুবই কম হয়েছে, যেটা TEKKA, সরি KHADAAN কিন্তু করতে পেরেছে, মানে প্রচণ্ড ইম্প্যাক্টফুল অডিয়েন্সের মধ্যে টিজ করতে পেরেছে। তো এই একটা বিষয়পত্র কিন্তু সামনে এসেছে। KHADAAN-এর যা জিনিসপত্র আমরা দেখে ফেলেছি, যে স্ট্যান্ডার্ডের, যে কোয়ালিটির, সেই স্ট্যান্ডার্ড এবং সেই কোয়ালিটি যদি TEKKA-র মধ্যে না থাকে তাহলে পুজোতে TEKKA চাপে পড়তে পারে। অর্থাৎ দেবদা এই জিনিসটা নাকি ভুল করেছে যে যেহেতু TEKKA আগে রিলিজ করছে, TEKKA-র প্রমোশনাল মেটেরিয়ালগুলো আগে ড্রপ করা উচিত ছিল। KHADAAN-এর টিজারটাকে TEKKA রিলিজের পরে যদি নিয়ে আসা হতো তাহলে KHADAAN-এর হাইপটা TEKKA-র উপর প্রভাব পড়তো না। তো এই যে বিষয়পত্রটা, এর ফলে অনেকে বলছে যে TEKKA চাপে পড়তে পারে, TEKKA-র সেই স্ট্যান্ডার্ড, সেই কোয়ালিটির প্রমোশনাল মেটেরিয়াল যদি না নিয়ে আসা হয় তাহলে TEKKA box অফিসে অতটাও ভালো পারফরমেন্স করতে পারবে না। তো এইখানে আমি একটা কথা বলে রাখি, এটা যারা বলছে অবশ্যই যুক্তি আছে, বাট দেবদা হচ্ছে প্রমোশনাল কিং এবং যেহেতু KHADAAN একটা বিরাট বড় একটা প্রজেক্ট, তো KHADAAN-এর প্রমোশনাল যে পিরিয়ড সেটা কিন্তু অনেক বেশি। এই ধরো সেপ্টেম্বরের শুরু থেকে বা অগস্টের এন্ড থেকে KHADAAN এর মানে প্রমোশনটা শুরু হয়ে গেল, তাহলে অক্টোবর, সেপ্টেম্বর পাবে, অক্টোবর পাবে, নভেম্বর পাবে, টানা 3 মাস কিন্তু সময় পাবে। এবং সেই 3 মাসের লাস্টে অর্থাৎ 3 মাস 19 দিন পরে কিন্তু মুক্তি পাবে হচ্ছে KHADAAN। এই 3.5 মাসেরও বেশি সময়টা জুড়ে কিন্তু KHADAAN এর প্রমোশনটা হবে। এবং ইন বিটুইন আমার মনে হয় যে সেপ্টেম্বর মাসের KHADAAN এর আর কোনো কিছুই আসবে না, যা আসবে পুজোর পরে কিন্তু আসবে, TEKKA release করে যাবে তারপরেই কিন্তু আসবে, এটা আমার বেসিক্যালি মনে হয়। এবারে তাহলে কি সত্যি KHADAAN এর চাপে TEKKAর একটা প্রভাব পড়তে পারে TEKKAর উপর? অ্যাটলিস্ট আমার মনে হয় না। যখন এই এক মাস টাইম পিরিয়ড ধরে TEKKA চলবে বা TEKKAর প্রমোশনগুলো আসবে, তখন এমনিতেই একটু হলেও বর্তমান সময় হয়তো KHADAANএর টিজার সদ্য সদ্য মুক্তি পেয়েছে বলে এটা সাধারণ দর্শকের মনে হচ্ছে, কিন্তু TEKKAর যখন প্রমোশন কন্টিনিউয়াসলি চলবে পুরো সেপ্টেম্বর মাস ধরে এবং তার সঙ্গে সঙ্গে যখন পুজোর একটা ভাইবস চলে আসবে না, তখন ওই যে কম্বিনেশনটা পুজো, সৃজিত মুখার্জি এবং দেব, এই ভাইবসটা কিন্তু কাজ করবে। এবং যার ফলে কি হবে না, যার ফলে TEKKAর হাইপটা কিন্তু অটোমেটিক্যালি হচ্ছে বাড়বে। এবং আমার এটা মনে হয় দেবদা একটা কথা কিন্তু বলেছিল, KHADAAN যদি ওয়ান অফ the biggest বছরের সেরা ছবি হয় তাহলে ওয়েট ফর TEKKA, এটা কিন্তু তিনি বলেছিলেন। তো এই সমস্ত সব কিছু বিষয়পত্র, সমস্ত ফ্যাক্টর অবশ্যই TEKKAর সঙ্গে কিন্তু একটা অ্যাড অন হয়, TEKKAর দিকে কিন্তু আমরা ভাইবস পাই। এই বিষয়টা আমার অ্যাটলিস্ট মনে হয় যে KHADAANএর চাপে TEKKA চাপে পড়তে পারবে না বা KHADAANএর জন্য TEKKA প্রভাবিত হতে পারবে না। এবারে অবশ্যই যেহেতু সৃজিত মুখার্জি রয়েছেন, দেবদা রয়েছেন, সেই স্ট্যান্ডার্ড, সেই কোয়ালিটি কিন্তু মেনটেন করতে হবে। এবং এখনও অবধি আমরা যা ক্যারেক্টার পোস্টার দেখেছি, রুক্মিণী মৈত্রের বলো বা দেবদার যা লুক আমরা দেখেছি, সেই লুকটা, সেই লুকে বা রুক্মিণী মৈত্রকে আমরা এই রূপে কিন্তু দেখিনি। এবং যতটুকু গল্প সম্বন্ধে আমরা আইডিয়া পাচ্ছি, এটা একটা হস্টেজ থ্রিলার এবং বাংলাতে এই রকম কনসেপ্টের থ্রিলার কিন্তু খুবই কম হয়েছে বা হয়নি বললেই চলে ম্যাক্সিমাম। মানে বাংলাতে থ্রিলার ছবি কটা হয়, একমাত্র সৃজিত মুখার্জি বানান, আর হয়তো দু একটা তৈরি হয়। সেই স্ট্যান্ডার্ডের, সেই কোয়ালিটির যে থ্রিলার, এটা খুবই কিন্তু কম হয়, যেটা অন্যান্য সেক্টরে কিন্তু বেশি হয়। তো সেই রকম স্ট্যান্ডার্ডের, সেই রকম কোয়ালিটির কিন্তু হতে হবে, তাহলেই কিন্তু অডিয়েন্স বেসিক্যালি সৃজিত মুখার্জি যে স্ট্যান্ডার্ড, তার যে নিজস্ব একটা কোয়ালিটি আছে, সেই কোয়ালিটিকে যদি ছাপিয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই। গত বছর দশম অবতার যা রিসেপশন পেয়েছিল সেই রকমও যদি পেয়ে যায়, আবার দেবদা রয়েছে, মানে দেব ভার্সেস রুক্মিণী, এই একটা বিষয়পত্র কিন্তু রয়েছে, সেই বিষয়টা যদি একবার ক্লিক করে যায় তাহলে তো বস কোনো কথাই নেই, TEKKA পুজোর সেরা ছবি কিন্তু হবে। এবারে বহুরূপীও কিন্তু আসছে, সেই সমস্ত কিছু কিন্তু মাথায় রাখতে হবে। সমস্ত কিছু কিন্তু মাথায় রেখে প্রমোশনাল মেটেরিয়ালগুলোকে সেই স্ট্যান্ডার্ডের, সেই মানের কিন্তু হতে হবে। তারপরেই না এই ছবিটা ক্লিক করবে, তারপরেই না অডিয়েন্সকে টিজ করতে পারবে যে হ্যাঁ, এই ছবিটা আমাকে পুজোর সময় মুক্তি পেলে দেখতে হবে। যেহেতু এটা 8th of October মুক্তি পাচ্ছে, সম্ভবত 8th of October সপ্তমী বা ষষ্ঠী হয়তো এরকম পড়ছে, তো ওই প্রথম দিনের ওয়ার্ড অফ মাউথটা কিন্তু প্রচণ্ড ইম্প্যাক্টফুল বা প্রচণ্ড ইম্পর্টেন্ট। সেটা যদি ভালো হয় তাহলে কিন্তু অবশ্যই সাধারণ দর্শক হলে যাবে, হলে ফিরবে এবং বাংলা সিনেমার তে এইরকম থ্রিলার, এরকম কোয়ালিটি, এরকম স্ট্যান্ডার্ডের থ্রিলার যদি দেখে তাহলে বেসিক্যালি সৃজিত মুখার্জির উপরে, দেবদার উপর আবার একবার কিন্তু ভরসা তৈরি হবে। তো এই বিষয়টা আমার বেসিক্যালি বলার ছিল যে KHADAAN-এর চাপে কিন্তু TEKKA-র উপর কোনো প্রভাব পড়বে না, যদি না ইন বিটুইন সেপ্টেম্বর মাসে KHADAAN-এর কোনো আবার হচ্ছে প্রমোশনাল ম্যাটেরিয়াল নিয়ে আসা হয়। আমার অ্যাটলিস্ট মনে হয় না যে দেবদা ইন বিটুইন সেপ্টেম্বর মাসে KHADAAN-এর আর কোনো জিনিসপত্র নিয়ে আসবে। তো তোমাদের কি মনে হয় এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে KHADAAN এবং TEKKA সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।